দুই হাজার ছাব্বিশ ব্যাচের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, নতুন বছরে তোমরা কিন্তু নতুন ক্লাসে পদার্পণ করতে যাচ্ছ। আর নতুন ক্লাস মানেই নতুন চ্যালেঞ্জ, নতুন সিলেবাস আর নিজেকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার নতুন সুযোগ।
তাই তোমাদের শুরুটা যতটা পরিকল্পনা মাফিক ও গোছানো হবে, বছর জুড়ে তোমাদের অগ্রগতিটাও ততটাই বেটার হবে। আর এই লক্ষ্যেই দেশব্যাপী একশো তেরোটি শাখায় অফলাইন এবং অনলাইনের দারুণ কম্বিনেশনে উদ্ভাসের আয়োজন ষষ্ঠ থেকে দশম শ্রেণীর Academic Program দু হাজার ছাব্বিশ।
কি কি থাকছে এই কোর্সে? তোমাদের পড়াশোনাকে সহজ ও প্রাণবন্ত করতে এই কোর্সে থাকছে এক সেট প্রিন্টেড প্যারালাল টেক্সট, যা তোমাদের পাঠ্য বইয়ের সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে তোমরা প্রতিটি টপিক আরও সহজে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে পারবে। আর অনুশীলনের জন্য এই প্যারালাল টেক্সটে থাকছে পর্যাপ্ত সংখ্যক প্র্যাকটিস প্রবলেম, যা নিয়মিতভাবে অনুশীলন করলে তোমাদের কনসেপ্ট যেমন স্ট্রং হবে, তেমনি আত্মবিশ্বাসও বাড়বে বহুগুণ।
একাডেমিকের কমপ্লিট প্রিপারেশনের জন্য এই কোর্সে আরও থাকছে বুয়েট, মেডিকেল, ঢাবির মেধাবী ও অভিজ্ঞ টিচার ভাইয়াদের দ্বারা পরিচালিত পর্যাপ্ত সংখ্যক লেকচার ক্লাস, যার মাধ্যমে তোমরা প্রতিটি টপিকের একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছুই কভার করতে পারবে। আর অনলাইন ক্লাসের রেকর্ডেড ভিডিও বার্ষিক পরীক্ষা পর্যন্ত তোমাদের স্টুডেন্ট আইডিতে সংরক্ষিত থাকবে।
ক্লাস আর পড়াশোনা তো হলো, কিন্তু প্রস্তুতির মান যাচাইয়ের জন্য কি করবে? Don't worry, নিয়মিত প্র্যাকটিস এবং প্রস্তুতির মান যাচাইয়ের জন্য তোমাদের জন্য থাকছে আগের দিনের ক্লাসের উপরে ডেইলি এমসিকিউ এক্সাম এবং প্রতিটি অধ্যায় শেষে থাকছে চ্যাপ্টার ওয়াইজ সিকিউ এবং এমসিকিউ এক্সাম, যার উত্তরপত্র কেন্দ্রীয়ভাবে মূল্যায়ন শেষে তোমাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। ফলে তোমাদের কোথায় কোথায় ভুল হচ্ছে এবং কিভাবে তা শুধরে নিতে পারো তার স্পষ্ট ধারণা পাবে।
তারপরও যদি পড়তে বসলে কোনো টপিকে আটকে যাও তাহলে কি করবে? নো টেনশন, তোমাদের যে কোনো ধরনের ডাউট সলভিং এ এই কোর্সে থাকছে সার্বক্ষণিক কিউ এন্ড এ সার্ভিস। উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেল দ্বারা পরিচালিত এই কিউ এন্ড এ সার্ভিসটি তোমাদের প্রাইভেট কেয়ার হিসেবে কাজ করবে। তাই পুরো কোর্স জুড়ে তোমাদের পড়াশোনা হবে আরো ইফেক্টিভ এবং টোটালি কনফিউশন ফ্রি।
ইনশাআল্লাহ তোমাদের একাডেমিকের স্ট্রং প্রিপারেশন নিশ্চিত করতে এমন এক্সক্লুসিভ সব ফিচার নিয়ে আমরা প্রস্তুত। তাহলে তোমার সিদ্ধান্ত নিতে আর দেরি কেন? আজই এনরোল করো উদ্ভাসের ষষ্ঠ থেকে দশম শ্রেণী Academic Program দুই হাজার ছাব্বিশে।